সঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই হচ্ছে আমাদের লাইফের মেইন কারণ। তো এরকম কিছু আমাদের জন্য হয়েছিল, তো এটার জন্যই আমি জাস্ট আমাদের লাইফটাকে আগে আমাদের আগের মতো ঠিক করার জন্য এটা একটু জাস্ট একটু
আচ্ছা, এছাড়া গিয়েছিলেন
এই যে একটু সব সম্পর্কের ভিতরে একটু কিন্তু মান অভিমান থেকেই যায়, তাই তার ভিতর থেকেই আসলে এরকম। আর ছেড়ে যাওয়া বলতে কিন্তু আমি একেবারেই তাকে ছেড়ে যাইনি, আমি রাগ করে অভিমান করে বাপের বাড়ি চলে গিয়েছিলাম। সো আমাদের কিছুদিন পর সপ্তাহখানেক পর ঠিক হয়ে গেছে, আবার চলে আসছি। তো আমাদের সম্পর্ক আহ আজীবন যেন এরকম থাকে সেটা আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
না? আচ্ছা, মান অভিমান এটা ভালোবাসার জায়গা। যে সংসারে মান অভিমান
অবশ্যই যে সংসারে মান অভিমান নাই, ঝগড়াঝাটি নাই, সে সংসারে ভালোবাসাও নেই।
ভালোবাসা না, এক রাইট কথা বলেছেন।
ঠিক আছে,
তো মান অভিমানের ভিতরে স্বামীকে ছেড়ে, সংসার ছেড়ে দূরে চলে যেতে হবে কেন?
আমি না আমি বলতেছি এটা দূরে চলে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি মানে আমাকে মানে অর্থাৎ সঠিক পথ, যেটা বলি খোলাখুলি বলি, সঠিক পথে ফেরানোর জন্য মানে আমাকে একটু সাহায্য করার জন্য বা চাঁদা দেওয়ার জন্য গেছিল।
দূরে চলে যায়নি তো।
আপনি কি ভুল পথে ছিলেন?
ওই কথা আছে না বন্ধু, অর্থাৎ হচ্ছে বন্ধু
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই হচ্ছে আমাদের লাইফের মেইন কারণ। তো এরকম কিছু আমাদের জন্য হয়েছিল, তো এটার জন্যই আমি জাস্ট আমাদের লাইফটাকে আগে আমাদের আগের মতো ঠিক করার জন্য এটা একটু জাস্ট একটু।
আচ্ছা, এছাড়াও ভাবি আপনি স্বামীর মানে বিশেষ করে স্বামীদেরকে নিয়ে যে ভিডিওগুলো বানান খুব চমৎকার।
Thank you.
মানে আপনি তো আপনার একটি ভিডিও দেখেছিলাম মনে হয় যে স্বামীর সংসার ছেড়ে বাপের, স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে গেলে কি যেন হয় নারীদের নারীদের হ্যাঁ, একটু যদি বলতেন মানে সেই কথাগুলো।
যার নামে
না, সেটা এরকম ছিল যে যে মেয়েরা সবসময় বলে যে স্বামীর কাছ থেকে এই বাচ্চার কারণে আসি, না হলে কখনোই থাকতাম না, আমাকে এটা দেয় নাই সেটা দেয় নাই। আসলে দিন শেষে একটা মেয়ের স্বামী ছাড়া অন্য কেউই তার আপন হয় না। আমার বাবা মাও কখনো আমার দায়িত্ব নেবে না, আমার সন্তানও কখনো আমার দায়িত্ব নেবে না। এই মানুষটাকে আমি শুরু থেকে যদি কিছুই না দেই তারপরেও শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিয়ে যাবে। সো সব মেয়েদেরই উচিত স্বামীর কথা শোনা, স্বামীর কথা মেনে চলা, তার অনুগত্য করা এবং তাকে মাথার তাজ করে রাখা।
অবশ্যই। তাহলে মানে এই যে আপনার এই এত সুন্দর সুন্দর কথা, মানে আপনাদের এই কথার কারণে কি আপনারা ফেসবুকে আজকে এত ফেমাস?
অনেকে
আসলে কথার কারণে না, আসলে তো মানুষের ভালোবাসার সাপোর্ট। আমরা দুই হাজার বাইশ সালে মে মাসে আমরা ফেসবুক কন্টেন্ট পেজ খুলি একটা, আর ইউটিউব খুলি দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে। আমরা ফেসবুকে এতটা মানে এতটা দুই বছরের মধ্যে আমাদের কিন্তু অনেক প্রবলেম হয়েছিল পেজের উপরে, ডিপেন্ডের উপরে, পেজের উপরে। তো টোটালি আমরা আমার কন্টেন্ট আপলোড করা হয়েছে প্রায় এক বছর, প্রায় চার পাঁচ মাস মতো। এক বছর চার পাঁচ মাসে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট পাইছি। এগুলো ভালোবাসার উপর ডিপেন্ডেড করে। অনেক দেখুন অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, অশ্লীলতা বেশি করে, কিন্তু মানুষ তাদের কিন্তু সাপোর্ট দেয় না। আমরা যদিও ঝগড়া ফানি ভিডিও করে থাকি, তাও কিন্তু মানুষের সাপোর্ট পেয়েছি।
তো মানিক ভাই, আপনাকে কিন্তু আমরা ক্যামেরা ফ্রেমে তেমন একটা দেখতে পাই না, বেশিরভাগই ভাবি কথা বলে,
আসলে আমাদের ওইরকম ক্যামেরাম্যান নাই তো, আর সেজন্য আমি বেশিরভাগ ক্যামেরা থাকি। আর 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 রিলস রিলসের ভিতরে বেশিরভাগই আমার থাকা হয়।
ও আসলে পরিচালক আর ক্যামেরাম্যান, আর আমি হচ্ছে অভিনেতা।
রিলস আপনার থাকা হয়। আচ্ছা আপনি ভাবি, আপনাদের একটা ছোট্ট একটা বাবু আছে, নাম কি রাখছেন?
জি জি, আমাদের বাবু, ওর নাম আইমান জাহান আয়ান।
আয়ান
কে রাখ- কার কার পছন্দ, নামটা পছন্দ কার?
দুজন মিলে।
দুজনে মিলে। আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎ পরিকল্পনা কি
ভবিষ্যৎ পরিকল্পনা কাকে নিয়ে, আমাদের না ছেলেকে নিয়ে?
আপনাদের পুরো সংসার নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা ইউএসএ যাওয়ার জন্য, সেটেল হওয়ার জন্য, এটাই।
আপনারা কি এই যে সেলুন বিজনেসের দিকে ঝুঁকবেন নাকি আবার?
না, এটা ডিসিশন নাই অবশ্যই সেলুনে যাওয়ার।
এখনো ডিসিশন নেই নাই, তবে নিতেও পারি।
সেলুন বিজনেসের দিকে ঝুঁকলে সবাই তো বলতেছে যে নাপিত নাপিত বলতেছে, একটা নাপিত নাপিত একটা ভাষা চলে আসে।
এটা হচ্ছে আগে এক সময় ছিল, কিন্তু এখন আসলে এগুলা আমাদের জেনারেশনে এই কথাগুলা বলার কোনো ওয়ে আসে না, আমি মনে করি।
মানে পার্লার ছাড়া ছেলে চলে না, জেন্টস পার্লার ছাড়া ছেলে ছাড়া মেয়ে চলে না।
ঠিক আছে, আমি মনে করি, কারণ এখন হচ্ছে মেয়েদের থেকে ছেলেদেরও আরো হচ্ছে স্কিন কেয়ারের আরো মানে বেশি প্রয়োজন পড়ে, আমি যা দেখতেছি, বুঝছেন।